আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশা আল্লাহ, মাশা আল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতগুলা বছর আমাকে এখানে সাপোর্ট দিয়ে থাকার জন্য। আমার এই ব্যবসাটি সেই 2019 সালে শুরু করেছি চট্টগ্রামে। আল্লাহর রহমতে অনেক দিন, আজকে প্রায় 6 বছর শেষ করে 7 বছরে আমার ব্যবসাটির পদার্পণ। অনেক ঝড়ঝাপটা গেল, সেই করোনা ভাইরাস, লকডাউন, সেগুলো তো বললেই নয়, অনেক কষ্ট পেয়েছি সেগুলাতে। তো এগুলা মনে রাখতেও চাই না। যাক, আল্লাহ যা করে সব কিছু ভালোর জন্যেই হয়। এই ব্যবসা চলাকালীন অবস্থায় এই পর্যন্ত অনেক বাধা, অনেক বিপত্তি আসছে। তো আল্লাহর রহমতে সব কিছু থেকেই নিজেকে সেফ রেখে আল্লাহর রহমতে আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি। এখনও যা হচ্ছে হয়তো মুরব্বীদের দোয়া, যাদের সাথে এই এখানে কাস্টমার যাদের সাথে ওইভাবে ভালো বিহেভ করে চলতে পারতেছি, হয়তো তাদের দোয়া, তাদের ভালোবাসা, এইটাই। তো এতদিনের পথ চলা, সবাই দোয়া করবেন যেন আরও ভালোভাবে চলতে পারি। তবে কিছু কষ্টও আছে, কারণ এই ব্যবসাটিকে দাঁড় করাতে আজকে এতগুলা বছর আমি তেমন কোনো সাহায্য সহযোগিতা আমার পরিবারের কারো কাছ থেকে পাই নাই। ইভেন আমার অনেক বন্ধু মহল, যারা ছোটোবেলার খুব বন্ধু ছিল, ওরা একটা সময় অনেক কিছু বড় বড় কথা বলতো, বলতো যে এই কখনো লাগলে টাকা পয়সা লাগলে বলিস, টাকা পয়সা দিয়ে হেল্প করবো, ওইটা করবো, সেটা করবো। আসলে ওই যে কথার বেলা ঠনঠনাটন, কাজের বেলায় নাই, এগুলাই। ওই যে কথাটা তো উল্টা বলছি যে কাজের বেলা ঠনঠনাটন, এটাই। কিন্তু অনেকের কাছে টাকা চেয়েও যখন চাইছি বলছে যে আমার এন তেন এই সেই। তো অনেক বন্ধু বান্ধবের সাথে তো বর্তমানে সম্পর্ক রাখতেছিও না, ওদের সাথে এখন বর্তমানে সম্পর্ক টোটালি ছিন্ন হয়ে গেছে। হাতে গোনা দুই একজন বন্ধু আছে, তো ওদেরকে ছাড়া বাকিগুলা সবার সাথেই ডিসকানেক্টেড। এখন কথা হলো যে মহান আল্লাহ তো কাউকে সবসময় একরকম রাখে না। আল্লাহর হয়তো যা বোঝেন উনি ভালোই বোঝেন। আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে মানুষকে একটু বড় কিছু বা ভালো কিছু দিকে নিতে পারে, আবার চাইলে তিনি নিঃস্ব করে দিতে পারে। এটা আমাদেরকে মানতে হবে, ঠিক আছে? এখন কথা হলো যে এই ব্যবসা যখন দুঃসময় গেছে, আমি তো অনেকের কাছে অনেকে অনেকভাবে টাকা পয়সার জন্য ঘুরেছি, ঠিক আছে? কেউ কিন্তু তেমনভাবে হেল্প করে নাই, কিন্তু আমার বড় বোন অনেক হেল্প করছে। আমার বড় বোন আমাকে এই টাকা পয়সা দিচ্ছে ব্যবসার শুরুতে। ইভেন আমি যখন আগের যে দোকানটাতে ছিলাম, ওই দোকানটাও আমার বাড়িওয়ালা এক প্রকারে উনিও কোকারেজের দোকান দিয়ে প্রেশার ক্রিয়েট করে আমাকে ওখান থেকে তুলে দেয়। আবার এটাকে রানিং করলাম আজকে 4 বছর। 4 বছর শেষের পথে যাক, আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে আল্লাহ যে এ পর্যন্ত আমাকে সুস্থ রাখছে, আমি যেন সুস্থভাবে দোকানদারি করতে পারতেছি, আল্লাহ আমাকে এতটুকু আনছে। তো মানুষের জীবনে অভিজ্ঞতার শেষ নাই, শেখার শেষ নাই। একটা সময় হয়তো কিছু কিছু মনটা ছোটোখাটো জিনিস নিয়ে চিন্তা ভাবনা করতাম, আর এখন আল্লাহর রহমতে সব কিছু একটু পজিটিভ চিন্তা করি যে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো এভাবে ডে বাই ডে মানুষের জীবনে পরিবর্তন আসে। ডে বাই ডে আপনাকে চেষ্টা করে যেতে হবে, হার্ড পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া বিকল্প কিছু নাই। বর্তমান যুগে পরিশ্রম ছাড়া আপনি ভালো কিছু আশা করতে পারবেন না। পরিশ্রম করতে হবে, ইভেন সুসম্পর্ক বজায় রাখতে হবে। আপনার কাস্টমার আছে যারা, তারা অনেক রকমের দামাদামি করবে, বিরক্ত করবে, সেগুলাকে এত গুরুত্ব, এত ইয়া না দিয়ে হাসি মুখে কথা বলতে হবে। ব্যবসাটাকে যেন রান করা যায়, ব্যবসা যেন সামনের দিকে নিয়ে যাওয়া যায়, এগিয়ে নেওয়া যায়, ওই ধরনের চেষ্টা আমার সবসময় থাকে। তো যাক, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে এ পর্যন্ত এতটুকু রেখেছেন। আল্লাহর কাছে, আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া। আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি। তো জানি না সামনে কি আছে, তারপরও আল্লাহ যেন আমাকে সেফ রাখে, নিরাপদ রাখে। সবাই দোয়া করবেন, সবাই আমার জন্য শুভকামনা করবেন, মন থেকে দোয়া করবেন, আমি যেন আল্লাহর রহমতে আরও ভালো কিছু করতে পারি, এই শোরুমটাকে যেন আরও বড় করতে পারি। আমার অনেক ইচ্ছে আছে যে এই শোরুমটাকে আমি অনেক বড় করব এবং এটাকে অনেক বড় একটা সুপার শপের মতো পরিণত করব। এই ধরনের আমার ইচ্ছা আছে। এখন বাকিটা তো আল্লাহ তাআলা ভালো জানেন, তো এটার উপর তো কোনো হাত নাই, ঠিক আছে? আল্লাহ যদি চায় সবই সম্ভব। আল্লাহ চাইলে এমন কিছু নয় যে সম্ভব না। আমি যখন আমার আগের দোকানটা ছেড়ে দিই, আমি তো জানতামই না যে আল্লাহ হয়তো আমার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে। আমি এত সুন্দর প্লেস, এত সুন্দরভাবে এখানে ব্যবসাটা করতে পারতেছি, কিন্তু আমি খামাখাই টেনশন করছি। তো এটা মানতে হবে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা নিয়ে আর কিছু নেই। আসসালামু আলাইকুম।